বেটা এলাম কিনে দুপুর বন্ধ রে। এ বেটা আটটা বাজে, ঘুম থেকে উঠ তাড়াতাড়ি, কাজ করে যাবেন লাগবে। কিরে ঘুম থেকে উঠবো না দুপুর কান ভাঙিম। দেখলু বিয়ে দিতে দিতে কি জ্বালাত পড়ে গেলুম মুই।
অমন করি কনকে, শরীর ভাল নাই মনে হয়।
দেখো ইয়া দুপুর কান খুলে না না খুলে, বিয়ে করতে করতে ইয়ার বাহানা শুরু হয়ে গেল।
বাবা আজকে আমার শরীরটা সেই খারাপ, তুই আজকে যা না, আমি কালে থেকে যাই।
কি শালা বিয়ে করতে করতে শরীর খারাপ হয়ে গেল তোর।
যাও না তোমরা, ছাওয়াটা মনে সত্যি শরীর খারাপ।
চুপ, তোমার দুই মা বেটারে একে বাহানা।
বাবা তুই আজকে যা না, ওর শরীরটা সত্যি খারাপ।
শরীর খারাপ ঠিক আছে, আজ মুই গেলুম, কালি দেখি যদি না যাস না তোর কপালত দুঃখ আছে। কিরে বেটা উঠবু না তোর আজ না শরীর খারাপ?
দাও দাও দাও, সবাই যেহেতু বসে দাও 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 দাও, সবাই যেহেতু বসে দাও মোর বেটা পাবে। দাও দাও দাও, সবাই যেহেতু বসে দাও।
হ্যাঁ তোর জন্য সব কিছু হয়েছে।
তোমরা অমন করি কনকে, ছাওয়াটা মনে হয় আজকেও শরীর।
চুপ, শালাটা লাই দিয়ে দিয়ে শেষ করে ফেলাইছে। ইয়াক তো ব্যবস্থা করে দিয়ে নাকবে। কাজ করা বাদ দিয়ে সারাদিন ঘুরি ঘুরি নুকি নুকি বেড়াইস তুই। হ্যাঁ তাড়াতাড়ি এইখান রোয়া যাতে ঘোড়া শেষ হয়, এইখান রোয়া যদি ঘোড়া এখানে শেষ না হয় না তোর মাইয়া গাছ তো দুজন কাকে ব্যাকল দিয়ে দিন। শালা হারাম জাদা, তুই কি করছিস? একটা দিল্লি একটা বোম্বাই ভালো করিস তুই। ফোটাবর শেষ করে দেখ এইখান, তোর একখান দিল্লি আর একটা বোম্বাই, ভালো করি গার ফোটাবর শেষ করে যান না তোর কপালে দুঃখ আছে আরো।
আরে ভাই বাপের কাজ করা বাদ দে, আয় মোটে আয়, আড়াইশো টাকা হাজিরা দি বেলায়।
ভাই আগত তো কবু না।
আরে ভাই বাপের কাজ করলে কি হবে খালি কত?
আরে বাপটা জালে মারি দিচ্ছে মোক। তো বন্ধু তুই কার কাজ করে দিচ্ছিস?
আরে বন্ধু মুইও তো হাজিরা করেছ।
বন্ধু, আমরা এই কাজগুলো কতদিন করবো?
যতদিন বাঁচি থাকবো।
আমরা এই কাজগুলো কেনে ভিড় করে দিচ্ছি?
টাকার জন্য।
টাকা ভিড় আমার কেনে লাগবে?
আরে ভাই, আমাকে তো একদিন বড়লোক হওয়া খাবে না।
বন্ধু, আমাক যদি ভগবান বড় লোকে বানালে হয় তাহলে থোড়ি না আমার গরিব ঘরে জন্ম দিলে হয়।
মুই তো এটা কথা এতদিন ভাবঙে নাই। হো, এলে বালি কাজ কার করে, চল।
বন্ধু, কষ্ট করে যদি বড় লোকে হওয়া গেলে হয় না, তাহলে প্রথমে গাধায় বড় লোক হয়ে হয়। আর আমরা তো ভগবানের বিরুদ্ধে কাজ করে দিচ্ছি, ভগবান তো চায় না যে আমরা বড় লোক হই।
আরে সমীর তো মোক ঠিকই কইছে, আমরা তো ভগবানের বিরুদ্ধে কাজ করছি, ভগবান তো চায় না যে আমি বড় লোক হই। মুই এই কাজ আর ভালো করিম না।
বন্ধু, কষ্ট করে যদি বড় লোকে হওয়া গেলে হয় না, তাহলে প্রথমে গাধায় বড় লোক হয়ে যায়। আর আমরা তো ভগবানের বিরুদ্ধে কাজ করে দিচ্ছি, ভগবান তো চায় না যে আমরা বড় লোক হই। বন্ধু, কষ্ট করে যদি বড় লোকে হওয়া গেলে হয় না, তাহলে প্রথমে গাধায় বড় লোক হয়ে যায়। আর আমরা তো ভগবানের বিরুদ্ধে কাজ করে দিচ্ছি, ভগবান তো চায় না যে আমরা বড় লোক হই।
শালার হারামজাদা, তুমি কইলে বালের ডায়লগ দিয়ে যদি নিজে কাজ করেছিস, আর তুই কইস ভগবানের বিরুদ্ধে কাজ করেছিস। আরো কইস কষ্ট করে যদি বড়লোক হওয়া গেলে না, তাহলে কত গাধায় বড়লোক হলে হয়।
কিরে, এলাম কত করে না হয়, কতক্ষণ থেকে তোমাকে কাদো করেন, কাদো করেন না, আড্ডা মারেন।
দিদি, আমরা হাজিরা সিস্টেম এমনই করি।
না, হাজিরা সিস্টেম কাজ এমন করেন তো তোমাকে আর হাজিরা করি লাগবে না, আজ থেকে তোমরা ঠিকই করো। তোমার খাবারটা।